প্রিয় শ্রোতাবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুপ্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে কোরবানি ঈদ উপলক্ষে খামারে কিভাবে গরু তারা লালন পালন করছে তাই নিয়ে আপনাদের মাঝে আজকে।
বেশ বড় হয়েছে, একদম হাইট বড় হয়ে গেছে।
অনেকেই খামার থেকে গরু ক্রয় করে থাকেন, কারণ কি কৃষকেরা সাপোর্ট না দিতে পারলে খামারিরা সাপোর্ট দিতে পারে। খামারিরা কিন্তু যত্ন সহকারে প্রচুর গরু উঠিয়ে থাকে এবং তারা কিন্তু লালন পালন করে সে গরু কিন্তু আমাদের মাঝে দেওয়া হয়। আর সামনে আমাদের কোরবানি ঈদ, একটি ঈদ শেষ হয়েছে আর সামনে ঈদ, এই ঈদকে উপলক্ষ করে কিন্তু অনেকে গরু লালন পালন করে।
এখানে কি সব গরু
তো খামারে বিশেষ করে লালন পালন করার পদ্ধতিগুলি আমি আপনার সাথে বলছি। তারা কিন্তু খুব টেক কেয়ার, যত্ন সহকারে। আর যে খামারে আমি আছি, ওনার কথা শুনে মনে হলো যে উনি আপনাকে খারাপ কোনো কিছুই দেওয়ার চেষ্টা করবে না এবং যে কোনো জিনিস উনি যদি না জানে এবং না জেনে বিক্রি করে ওনার জন্য কষ্ট পান এবং সবকিছু জেনে বুঝে উনি বিক্রি করেন।
আসলে গরুগুলো ভালোভাবে কিন্তু করা হয়েছে। এবং
এবং ওনার এখানে গরুগুলি এক একটি ওজন, লাইফ ওজন বলছি, ফিতার মাপে 410-20 এরকম হয়েছে গরুগুলি, আর কিছু আছে 300 আছে।
এর মধ্যে কি দাঁত ছাড়া কোনোটা আছে? দাঁত ছাড়া আছে এখন না সব দাঁতে গেছে? এটা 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 মনে হয় বয়স হয়ে গেছে।
তো আমি বলবো এখানে গরুগুলি সবগুলি বয়স হয়ে গেছে এবং সবই কুরবানির উপযুক্ত হয়েছে। আরো বাকি আছে কদিন, এরপরে কুরবানির জন্য বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে উনি ম্যাক্সিমাম সময় ফোনের মাধ্যমে ওনার কাছাকাছি যেই যারা নিয়েছেন আগে তাদের কাছে সেল করে দিয়ে থাকে এবং বাইরেরও অনেক জায়গা থেকে ওনাকে বলে যে আমাকে আরো গরু দরকার।
গরুগুলো তো আরাম করতেছে, একটু একটু যাবো, যা একটু আরাম করে করে আমরা নিবো গরুগুলো।
তো ওনার এই খামারে এখন 15টি গরু আছে আমার জানা মতে, এবং এই গরু নিয়ে উনি সুন্দরভাবে লালন পালন করছে। এর ঘাস কি দরকার, এর ট্রিটমেন্ট, কোনো জ্বর হচ্ছে কিনা, কোনো কিছু সমস্যা আছে কিনা, সবকিছু নিয়ে টেক কেয়ার করছে। এবং লোকও আছে 3-4 জন, এবং তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন খামারটি। এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে এই খামারে উনি নিজে এত বেশি তত্ত্বাবধান করেন যে উনি বাসায় বসে থাকলেও এই খামারের কি অবস্থা হচ্ছে না হচ্ছে উনি দেখতে পান। এবং এখানে অবশ্যই ক্যামেরা লাগানো আছে, এবং ক্যামেরা লাগানোর কারণ হচ্ছে যে গরু আসলে সমস্যা, একটি গরু কিন্তু লালন পালন করতে অনেক কষ্ট এবং এটা কিন্তু অনেক দামে কেনা হয় গরুগুলি, এবং সেই জন্য গরুগুলি অনেক বড় জাতের হয় এবং কোনো কারণে অন্য কোনো খাবারে বা সমস্যা হলে তাৎক্ষণিক সে বা রশি ফেসে গেলে বা গরু কোনোখানে আটকে গেছে সে জানাতে পারে এবং বোঝাতে পারে যে এই ব্যবস্থা করা উচিত। তো উনি নিজেই খামার প্রশিক্ষণ কমপ্লিট করেছেন এবং খামারকে কি করতে হবে না করতে হবে সবকিছু উনি নিজেই করে থাকেন। কারণ অনেক সময় উনি আমাকে বলেছেন যে আমরা খামারের জন্য যাদেরকে ডাক্তারকে পরামর্শ নিই তারা একটু মনে হয় ভুল হয়ে থাকে, সেজন্য উনি নিজেই এটাকে কমপ্লিট করেছে এবং নিজের খামারকে নিজে দেখভাল করে যাচ্ছেন। তো আমি বলবো যে এই যে খামারটি আছে দেখছেন, অনবরত গরু কিন্তু আরামে আছে, মানে আরাম মানে কি এখন তারা খাওয়া দাওয়া শেষ সকালের দিকে, আমার এখন বাজছে 11টা, সকাল 11টা 11:30টার মতন। এখন ওরা বিশ্রামের মতনই আছে এবং খাওয়া দাওয়া কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছে, যে যার মতনই করছে। এখন ভিতরে ক্লিন চলবে, 11টা থেকে ক্লিন করা শুরু হবে, পুরা khamar ক্লিন করে পরিষ্কার করে দেওয়া হবে। তারপরে আবার বিকেলের পর একবার ক্লিন করা হবে, মানে 2-3 বার ক্লিন করা চলে খামারের মধ্যে। আর খামারটি বেশ বড়, কিন্তু উনি এখন কম গরু উঠিয়েছেন, কেন উনি বিগত কয়েকবার দেখেছে যে গরুর বিভিন্ন বিভিন্ন সমস্যার কারণে উনি তাও খামারকে বাঁচিয়ে শুনে চলছে। তা আপনারা যারা khamar করছেন এখন বা করার জন্য এখনো পর্যন্ত বাকি আছে কোরবানি অনেক সময়, তারা এই ওনার সাথে পরামর্শ করে বা আপনারা কিভাবে করতে হবে, কি ধরনের গরু নিতে হবে, এবং উনি ম্যাক্সিমাম গরু রাজশাহী থেকে এনেছেন এবং আপনারাও রাজশাহী থেকে গরু ক্রয় করে খামারটিকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনার মনোভূত করতে পারবেন। এবং আপনারা যে মনে করছেন যে এই khamar করে আপনি অত্যাধিক লাভবান হবেন, তা কিন্তু ভুল করবেন। khamar করবেন আপনি আপনার যে পারিশ্রমিকটা সেটা বেছে বের করার জন্য যে কয় মাস আপনি গরুটিকে লালন পালন করবেন তার থেকে কতটুকু আয় করা যায় সেইটুকু চিন্তা করে, যদি অধিক মুনাফা চিন্তা করেন তাহলে কিন্তু আপনি হিতে বিপরীত হতে পারে। তাই বলবো প্রিয় বন্ধুরা, যারা khamar করছেন বা করার জন্য ইচ্ছুক হচ্ছেন, যারা khamar নিয়ে কাজ করে যাচ্ছেন বিগত বহুদিন যাবত, তাদেরকে বলবো যে সামনে আসন্ন কোরবানি ঈদকে উপলক্ষ করে এমন কোনো কিছু করবেন না যে অত্যাধিক গরু মোটা তাজা করে আপনারও ক্ষতি, মানুষ যে খাবে তারও ক্ষতি করার কোনো দরকার নেই। এবং গরু কিন্তু দেখা যায় অত্যাধিক মোটা করানোর কারণে গরু কিন্তু রাস্তায় হার্ট ফেল করে। এটা হাস্যকর কথা বলছি, তারপরে কথা বলছি, আমি দেখেছি আমার যতদিনের অভিজ্ঞতা দিয়ে বলছি, রাস্তায় হার্ট ফেল করে গরু কিন্তু সেখানে ডেড হয়ে যায়। তার কিন্তু এর পিছনে 2 লাখ 2.5 লাখ যাই খরচ করেছে, কিন্তু বিশাল বড় গরু করেছে, কিন্তু বাট সেই গরুটি আর বাঁচেনি। তো এমন খাবার খাওয়াবেন না যে খাবারটা আপনার গরুর জন্য নয়, মানুষের জন্য কিন্তু ভিন্ন খাবার, গরুর জন্য কিন্তু ভিন্ন খাবার, পশু পাখির জন্য ভিন্ন খাবার। যদি কেউ মানুষের খাবার গরুতে খাওয়ানো হয় আর গরুর খাবার মানুষকে খাওয়ানো হয়, তাহলে দুজনের মধ্যে কি পার্থক্য সৃষ্টি হবে তা আপনারা নিজেরাই বুঝে নেবেন আর কমেন্টস করে জানাবেন কি পার্থক্য সৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আপনাদের জন্য যতটুকু পারবো সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। khamar থেকে শুরু করে হাট থেকে শুরু করে বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে পাবেন আপনারা। তো আজকের জন্য এখানেই বিদায় নিব বন্ধুরা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার আরো khamar নিয়ে ভিডিও আসবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।